আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সম্মানিত ভাই বোনরা সবাই ভালো আছেন। সুমাইয়া ট্রেডার্স থেকে নতুন আসলাম আজকে আপনাদের জন্য নতুন বাজারে ইনফ্রারেড চুলা এবং মাল্টি প্যান সহকারে। আপনারা একটু দেখেন যে চুলাটা আসলে একদম চাহিদাফুল একটা চুলা, বাজারে খুবই কোয়ালিটিফুল একটা চুলা, 2200 ওয়াটের মিয়াকো ব্র্যান্ডের ইনভার্টার সহকারে, একবারে মডেলটাই সম্পূর্ণ আপডেট। আপনারা মডেল নাম্বার হলো 102 এবং এই চুলাটার ভিতরে কি গুণগুলো আছে সেটা আমরা দেখা দিচ্ছি। যারা এই চুলাটা কিনতে চাচ্ছেন এখনো দ্রুত অর্ডার করবেন। আর এই চুলাটা বাজারে অনেকদিন পর্যন্ত নয়, আমরা এটা কোম্পানিদেরকে আবার অর্ডার দিয়ে প্রোডাক্টটা আনছি। ইনশাল্লাহ এই চুলার মধ্যে আপনারা ক্ষুধার 30 দিন রান্না বান্না করলে মাত্র কারেন্ট বিল আসবে 300 থেকে 350 টাকা এবং 100 ওয়াটের থেকে শুরু করে আপনি 2200 ওয়াট ইউজ করতে পারবেন। আর এই চুলাটা হলো আপনার মার্বেল কোয়ালিটি এবং চুলাটার মানে গুণে অনেক ভালো। বডিটা ফুল স্টিলের, সাইডেও আপনার স্টিল, মিয়াকো অরিজিনাল খোদাই করা লেখা আছে। এটা হলো আপনার মাল্টি কুকার এবং আপনার ইনফ্রারেড চুলা, মানে মাল্টি কুকারের কাজও আপনি করতে পারবেন। এটার মধ্যে আপনি বারবিকিউর কাজও করতে পারবেন, ভাত মাংস পোলাও বিরিয়ানিও রান্না করতে পারবেন এবং ওয়াটার প্রুফ, সম্পূর্ণ ওয়াটার প্রুফ। আমি আপনাদেরকে দেখাই একটু চুলার ফাংশনটা দেখেন, হ্যান্ডেল সহকারে। এবং চুলাটা বাজারে যত চুলা আছে সব থেকে হেভি কোয়ালিটি এবং ওয়েট। আর এটা হলো আপনার মার্বেল, এই যে দেখেন মার্বেলের কালার দেওয়া, গ্লাসের মার্বেল কালার। এবং এগুলো হলো আপনার heat proof glass, original inverter সহকারে। আপনি সাইডে চুলাটা দেওয়া আছে, আপনি থাই অ্যালুমিনিয়াম দিয়ে কাজ করা। ফুল বডিটা কিন্তু আপনার এসএসের, পুরো বডিটা সম্পূর্ণ এসএসের। এইটা কিন্তু ল্যামিনেটিং করা। আমি আপনাদেরকে দেখেন একটু পুরাটা বডিটা কিন্তু এসএসের, একদম অরিজিনাল ইনটেক এবং বারকোড সহকারে। আর এরকম ডাবল ফ্যান, এই যে দেখেন কত বড় ফ্যান, এটার মধ্যে এই চুলাটা বাজারে এত সুন্দর একটা চুলা, আপনারা যে কোনো পাতিল দিয়া, সিলভার, দস্তা, লোহা, টিন যা আছে আপনার বাসা বাড়িতে যত ধরনের পাতিল আছে সব পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। আমি আপনাদেরকে এই চুলাটার বিস্তারিত দেখাবো। এই চুলাটার ভিতরে এত পরিমাণের একটা গুণ আছে। এই দেখেন তার ইয়াটা দেখেন, এইখানে কিন্তু আপনার অটো একটা এটার মধ্যে সার্কিট ব্রেকার দেওয়া আছে। আবার চুলাটা কিন্তু বাজারে অনেক কোনো উন্নত মানের। একটু দেখাই, এই দেখেন পাওয়ার দিয়ে দিলাম। পাওয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যখন এটা স্টার্ট করবেন এখানে ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পরে এখানে কিন্তু এখন 2200 ওয়াট, আপনি একটু দেখেন, এই যে আমি ওয়াটটা একটু কমাই দেখা দিই আপনাদেরকে, একটু দেখেন। এখান থেকে আপনি যখন এটা কমাইবেন আপনি 2000 ওয়াট, 2000 ওয়াট, 2000 ওয়াটের পরে এই যে দেখেন 2200 ওয়াট, এই 1600 ওয়াট, 1400 ওয়াট, তারপর আপনার 1000 ওয়াট, 600 ওয়াট, আপনি দেখেন 200 ওয়াট।
1600 ওয়াট।
এবং এইখানে কিন্তু অপশনগুলো, এই অপশনগুলো এখানে আরেকটা জিনিস একটু খেয়াল করেন, এই জিনিসগুলো আপনারা একটু দেখেন যে আমরা আসলে কি চুলা নিয়ে আসছি। এই যে যখন আপনি যে রান্নাটা করবেন এখান থেকে কিন্তু অপশন আছে, এই দেখেন অপশনগুলো, এই যে দেখেন ফ্রাই, এটা ছিল হটপট।
ফ্রাই,
এখন আপনি এখানে ফিঙ্গার করলে চলে যাবে হলো আপনার এই যে গ্রিল অপশনে।
বারবিকিউ,
এই যে দেখেন এখানে মানে সব ধরনের অপশনগুলো এই দেখেন, যখন আপনি যে অপশনটার মধ্যে করবেন এখানে কিন্তু আপনার এই অপশনগুলো আপনার এই যে ওয়াটার, চুপ, তারপরে মিল, তারপরে এই যে দেখেন grill option, fry option, hotpot option, এই যে আপনি দুধ জাল দেওয়ার জন্য, তারপরে এই যে ওয়াটার গরম করার জন্য সব অপশনগুলো দেওয়া আছে। আরেকটা জিনিস আছে এই চুলাটার ভিতরে, আপনাদেরকে একটা জিনিস দেখা দিচ্ছি আমি। এই চুলাটার ভিতরে একটু দেখেন পানি দেওয়ার সাথে সাথে কিন্তু গরম হবে। এখানে কয়েল কিন্তু থাকবে তিনটা। এই চুলাটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা একটু দেখেন যে অপশনগুলো দেখেন। এখানে যখন আপনি ওয়াটারে চলে যাবেন, এই যে ওয়াটারে দিয়ে দেবেন, ওয়াটারে যখন দিবেন তখন ওয়াটার আপনার এই দেখেন একটু খেয়াল করেন ওয়াটারে, এই দেখেন এই জায়গাটা দেখেন একটু, এইটা হলো আপনার পুরোটা লাল হয়েছে।
ওয়াটার,
এখন আপনি ছোট পাতিল দিবেন, তাহলে কি করতে হবে, এই কয়েলটা চাপ দিলে মাঝখানে আপনার হিট হবে না, সাইডে হিট হবে।
পুরোটা লাল হয়ে গেছে। ও,
যখন আপনি ছোট কয়েলটা করবেন, একদম ছোট পিসি কয়েলটা, সেটার জন্য কিন্তু অপশন আছে, মানে আপনি ছোট পাতিল বসাবেন, এই ছোট পাতিলের জায়গাটা হিট হবে, বাইরে কিন্তু হিট হবে না।
শুধু মাঝখানে
যখন আপনি বড় কয়েলটা দিবেন, পুরাটা এখানে চাপ দিবেন, এই বড় কয়েলটা হিট হবে, দেখবেন পুরাটা হিট হবে। আবার চাপ দিবেন, এটা মিডিয়াম হিট হবে, মিডিয়ামের মধ্যে হিট হবে। তিন ধরনের কয়েলের মধ্যে এটার অপশন আছে, তিন ধরনের। আপনি দেখেন তিন ধরনের কয়েলের অপশন আছে। তো এখন এই যে এই জায়গাটার মধ্যে আপনি ছোট, বড়, মিডিয়াম সব ধরনের আপনি পাতিল দিয়ে এটার মধ্যে আপনি রান্না করতে পারবেন। আমি এই দেখেন পানি বসা দিলাম, কতক্ষণ সময় তো আপনার এটা রান্না হয়। এবং এই চুলাটা বাজারে এত কোয়ালিটি একটা চুলা, আসলে আপনারা এই চুলার মধ্যে যদি রান্না বান্না করেন, একবার ইন্ডাকশন চুলার মতন আপনি দেখবেন পানি আমি বসাইছি, দ্রুত হিট হয়ে যাবে। আরেকটা জিনিস হলো এই চুলাটা বাজারে এত চাহিদা আর ইজিভাবে যারা একদম মুরব্বী আছে এবং ছোট বাচ্চা আছে তারাও চালাতে পারবে, কেন ফাংশনগুলো একবারে আপডেট। আবার আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, দেখেন পাওয়ার দিবেন, এখানে ফিঙ্গার দিবেন 2200 ওয়াট।
2200 ওয়াট
আপনি যদি কমাইতে চান এখান থেকে আপনার ফাংশন আছে, আপনি যদি প্রত্যেকটা ফাংশনে চালাইতে চান হটপটে আছে, এই যে অপশনে চলে যাবেন, মাত্র 520 ওয়াট। আপনি এটাতে কমাইতে চাইলে 100 ওয়াট পর্যন্ত আপনি নিতে পারবেন। এখন আপনি ফাংশনে চলে যাবেন, এই দেখেন 450 ওয়াট, আপনি যদি কমাইতে চান 100 ওয়াট। দেখেন অবস্থাটা, এখানে দেখেন ওয়াটার, এখানে দেখেন এই যে প্রত্যেকটা জিনিস এখানে লেখা আছে। আর এখান থেকে যখন আপনি অপশনগুলো চেঞ্জ করবেন তখন এই অপশনগুলো কিন্তু একটা একটা করে আপনার কমতে থাকবে। এখানে লাইটগুলো কতটুকু ওয়াটে আছে আপনি এখানে বুঝতে পারবেন একদম ইজিভাবে।
কমতে থাকে,
আর আমি আপনাদেরকে দেখাই, পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন পানিটা কত দ্রুত হিট হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করেন, এই চুলার মধ্যে মাত্র পানি দিছি, ইনফ্রারেড চুলা থেকে নাকি অনেক সময় লাগে, আধা ঘন্টা লাগে, 1 ঘন্টা লাগে, অনেকে বলে মাত্র 1 মিনিটও হয় নাই যে পানি বসাই দিছি, কিন্তু আপনার অলরেডি পানি কিন্তু বলক চলে আসছে।
বুটবুট
তাইলে পানি কিন্তু বলক চলে আসলে কিন্তু ভাত রান্না হয়ে যায়। আর যেই পর্যন্ত পানি বলক না আসবে এই পর্যন্ত কিন্তু আপনার ভাত কখনো বলকায় না। পানি যখন বলক আসবে, পানি যখন হিট হবে তখনও কিন্তু ভাত বলকাবে। আর এরকম চুলার মধ্যে যদি আপনারা রান্না বান্না করেন আপনাদের বিলও কম লাগবে এবং সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এই চুলাগুলা মিয়াকো ব্র্যান্ডের। এই দেখেন আপনারা একটু দেখেন, এটা হলো মাল্টি কুকার এবং আপনার এখানে লেখে আছে আপনার মাল্টি কুকার এবং ইনফ্রারেড চুলা। এবং ইনফ্রারেড মানে কি, সব ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। যত ধরনের পাতিল আছে আপনার বাসায় সব ধরনের পাতিল দিয়ে আপনি রান্না করতে পারবেন। এবং এই চুলাটা এই মুহূর্তের জন্য আপনারা যারাই কিনতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। একদম ওয়াটারপ্রুফ 100% আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, 5 বছরের ওয়ারেন্টি পাবেন, 1 বছরের মধ্যে নষ্ট হলে সম্পূর্ণ নতুন, 5 বছর সার্ভিস ফ্রি। পানিটা দেখেন কিভাবে বলকাচ্ছে মাত্র। এখন আমি আপনি দেখেন পানি বলক চলে আসছে। এখন আপনি কমাইতে চান, আপনি এটা কমাইতে পারবেন। এখান থেকে অপশন আছে, দেখেন আপনি চলে যান অপশনে, এই যে দেখেন এইখান থেকে আপনি যখনই কমাইতে চাইবেন কমাইতে পারবেন। ওই যে 1000 ওয়াট, এই দেখেন এখানে কখন আপনি কোন ওয়াটটা দিয়ে ব্যবহার করবেন এখানে কিন্তু সব আপনার অটোমেটিক একবার ফিঙ্গারের মাধ্যমে চলে আসবে। আসলে এই চুলাগুলো যারা কিনতে চাচ্ছেন দ্রুত এরকম একটা ভালো মানের চুলা যারাই নিতে চাচ্ছেন, স্টিল বডি মিয়াকোর মডেল নাম্বার 102, যেটা ইনফ্রারেড কুকার এবং ইনফ্রারেড চুলা, মানে কারি কুকারের কাজগুলো এই চুলার ভিতরে করতে পারবেন, রাইস কুকারের কাজও করতে পারবেন, ভাত মাংস তো শুরু করে গ্যাসের চুলার কাজও আপনি করতে পারবেন। এবং এই চুলাটার আজকে আমাদের প্রাইস থাকবে সুমাইয়া ট্রেডার্স থেকে একবারে পানির দাম। যারা সুমাইয়া ট্রেডার্সের কার্ডটা দেখবেন, আমার দোকানের নাম হলো সুমাইয়া ট্রেডার্স, দোকান নাম্বার 139, 140, 141। এটা New Market City Complex, Biswas Builder, Ground 4, Dhaka 1205। তিনটা নাম্বার ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে। আমাদের YouTube channel Sumaiya Traders, Facebook page আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য এই চুলাটা বাজারে 5000 টাকা রেট, 5000 টাকা রেট এই চুলাটা, এবং বিক্রিও করছি। কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র 3850 টাকা সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন। 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ভিডিও কল দেখা সুমাইয়া ট্রেডার্স এই প্রোডাক্টটা অর্ডার করবেন এবং আপনারা গুগলে চার্জ দিয়ে সুমাইয়া ট্রেডার্সের দোকানের লোকেশনটা দেখে নেবেন। তা আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।